চাঁদপুর-শরীয়তপুর নৌ রুটে ঘন কুয়াশার কারণে সাময়িকভাবে ফেরি চলাচল বন্ধ রয়েছে। বাইশ জানুয়ারি বুধবার রাত বারোটা থেকে এই রুটে ফেরি চলাচল বন্ধ করে দেয় বিআইডব্লিউটিসি ঘাট কর্তৃপক্ষ। বিস্তারিত দেখুন মোহাম্মদ আরিফুল ইসলামের পাঠানো রিপোর্টে। এতে করে হরিণা ফেরিঘাটে যাত্রীবাহী বাস সহ শতাধিক পরিবহন আটকা পড়ে আছে। পরিবহন শ্রমিক ও যাত্রীরা জানিয়েছেন, দীর্ঘ সময় ঘাটে আটকে থাকায় শীতে কষ্ট পেতে হয়েছে, সেই সাথে খরচ বেড়ে গেছে তাদের।
ফেরিটা তাহলে হয়তো আমি চলে যেতাম, এই যে আমার খরচ বহনটা কম হইতো। এখন আবার আমি এখানে থাকা মানে এখানে আমার আরো খরচ বাইরে গেছে।
বুধবার রাত থেকে নদী ও আশপাশের এলাকা জুড়ে প্রচণ্ড কুয়াশা দেখা দেয়। ধীরে ধীরে কুয়াশার ঘনত্ব বেড়ে যাওয়ায় নদীপথে দুর্ঘটনা এড়াতে মধ্যরাত থেকে এই নৌ রুটে সাময়িকভাবে ফেরি চলাচল বন্ধ করে দেয় বিআইডব্লিউটিসি হরিণা ফেরিঘাট কর্তৃপক্ষ।
টাকা টুকা খাইয়া উনি ওই আনসিরিয়ালে গাড়ি দিয়ে দেবে, আমরা তো অনায়াসে আমরা চলে যাই জায়গা মতন, কিন্তু আমরা যাইতে পারিনি। কারণ আমরা ঘাট নিয়ন্ত্রণের জন্য একশো পার্সেন্ট শিওর ছিলাম, কিন্তু সেটা হয়নি।
হরিণা ফেরিঘাটের উপব্যবস্থাপক মোহাম্মদ ফয়সাল আলম চৌধুরী বলেছেন, নদীপথে কুয়াশার কারণে সাময়িকভাবে ফেরি চলাচল বন্ধ রয়েছে, তবে কোনো ফেরি নদীতে আটকা পড়েনি। কুয়াশা কেটে গেলে ফেরি চলাচল স্বাভাবিক রাখা হবে।
চাঁদপুর শরীয়তপুর হরিণা ফেরিঘাট এলাকায় রয়েছি আমি এই মুহূর্তে। গতকাল রাতে ঘন কুয়াশার কারণে রাত বারোটা থেকে ফেরি চলাচল বন্ধ রয়েছে, যে কারণে এই হরিণা ফেরিঘাটে প্রায় শতাধিক যানবাহন আটকে পড়ে আছে। এর ভিতরে ব্যক্তিগত গাড়ি এবং যাত্রীবাহী বাসও রয়েছে। এখানে ঘুরে আমি কথা বললাম এখানকার স্থানীয় যেই কর্মকর্তারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি। হরিণা ফেরিঘাটের এজিএম ফয়সাল আলম চৌধুরী জানিয়েছেন, গতকাল রাত বারোটা থেকে ফেরি চলাচল বন্ধ থাকায় এখনো পর্যন্ত ফেরি চলাচল চালু করা সম্ভব হয় নাই। যদি কুয়াশা কেটে যায় তাহলে হয়তোবা আরও দুই এক ঘন্টা পরে এই রুটের ফেরি চলাচল স্বাভাবিক হবে। আরিফুল ইসলাম, চাঁদপুর।